বোন আমার কাছে বেশি ওয়াজ ছেলে মেয়ের আলাদা নাই আপনার সতর আর পুরুষের সতরে কিছু পার্থক্য আছে ঢাকাতে আপনার জন্য অসুস্থ হন আপনি সেখানে সলৎ আপনার জন্য নিষিদ্ধ এবং এতে আপনি পরেটা ফরা করতে হয় না পুরুষ কখনো তার জন্য সলৎ নিষিদ্ধ হয় না সে পড়তেই হবে যতদিন সে বেঁচে আছে একদিনের জন্য তার জন্য নিষিদ্ধ হয় না এইভাবে কিছু পার্থক্য আছে পিতৃ সম্পত্তি আপনি ভাইয়ের অর্ধেক পাবেন এটা একটু ভিন্নতা আছে আপনি মা হবেন ও বাবা হবে এখানে কিছু ভিন্নতা আছে এছাড়া পৃথিবীতে যত আমল ইবাদত আছে পুরুষ মহিলার প্রায় সমান রুজি রোজগারের জিম্মেদার পুরুষ মহিলা না রুজি রোজগারের জিম্মেদার কে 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 গার্মেন্টস কর্মী আমার ওই বোনরা যারা ঘুম থেকে উঠে সকাল বেলা লক মানুষের সাথে ধাক্কা করে গার্মেন্টসে কাজ করতে যায় ওদের কি বাবা নেই ওদের কি ভাই নেই কোন পুরুষের সাথে কি ওদের বিয়ে হয়নি কুরাঙ্গার কি ওই ভাই না কুলাঙ্গার কি ওই স্বামী না কুলাঙ্গার কি ওই পুত্র না যে বেঁচে থাকতে তার বোন তার মা তার স্ত্রী কাজ করে তাকে খাওয়াইতে হয় অথচ তার জিম্মেদারি ছিল দোষী কে

মেয়ে পেয়ে গেলে আরেক বেটার পোলা ভাগ পাবে মেয়ের আর নাতির তো ভোগ করবে এই ভয়ে বেঁচে থাকতে ছেলেদের নামে সব জমি দেখে দিয়েছি জালে ওই মেয়েটাকে ফকির মিসকিন করে দিয়ে আর এর ভাই জমি যতক্ষণ আছে ডাইকে ডাইকে খাওয়াবে মাসে দুই মাসে ঈদে সান্দে জামা কাপড় শ্যামাই চিনি এগুলো থাকবে কেন জমি দিবে জমি এখন ওই বোন চিন্তা করে আইরে রে যদি আমি সম্পদ নিয়ে আসি যা একে তো ডাবল পাইলো আমি অর্ধেক পাইলাম এটুকু যদি নিয়ে আসি ছেলে মেয়ে স্বামী নিজের দরকারে বলে যে অংশ অন্য ঢংস হয় তুই অংশ নিয়ে ঢ্বংস অংশ নিয়ে ধ্বংস হবে কেন রে তোর বাপের অংশ তুই খাবি তুই ধ্বংস না তোর বাপের অংশ তোর বোনে খাবে সে তার বাপের অংশ খাবে সে কেন ধ্বংস হবে তোকে যা আল্লাহ নির্ধারণ করে দিয়েছে নির্ধারক আল্লাহ এখানে তোর অধিকার রেখেছে আল্লাহ ওই মেয়ের জন্য অধিকার রেখেছে আল্লাহ তুই খেলে ধ্বংস হবি না ও খেলে হবে না এদেশের বাপ ভাই সবাই প্রায় জুলুম করে মেয়ের প্রতি স্ত্রীর প্রতি মায়ের প্রতি প্রায় ছেলে তাদের বাপকে যেভাবে ভয় পায় মাকে সেভাবে ভয় পায় না প্রায় ছেলে না তো আমি বোনদেরকে বলি শোনো বোন আমার আমি সলা নিয়ে কথা বলছি এখানে সব সমান আমি কুসংস্কার নিয়ে কথা বলেছি উদাহরণ দিয়েছি হারাম হালাল নিয়ে বলেছি সবার জন্য সমান

আমি কি সমস্ত কাজের মূলটা তোমাদের জানিয়ে দেব না

তিনি সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বললেন রাসুল আমরিয়াল ইসলাম রাসুল আমরিয়াল ইসলাম সমস্ত কাজের মূল হচ্ছে ইসলাম সমস্ত কাজের মূল হচ্ছে ইসলাম ওয়া আমুদুহু সরা এবং ওর খুঁটি স্তম্ভ হচ্ছে নামাজ ওয়েলজিরুয়েজু স্যানামির জিহাদ এবং সর্বোচ্চ শিখর হল জিহাদ করা সমস্ত কাজের মূল হচ্ছে ইসলাম যত কাজ করবে সব কাজ নেকি বলে গণ্য হবে মুসলমানের এবং এই সকল কাজ নেকি বললে গণ্য হওয়ার পর তার টিকে থাকবে এটা হচ্ছে ইসলাম সকল কাজে ইসলামের উপরে আসবে মুসলমান যত ইবাদত করবে এটা হচ্ছে মুসলমান ইসলাম এটা হচ্ছে সলা আমুদ ঘুটি যেটা পুরো ইসলামটাকে ধরে রাখে একজন মানুষ মুসলমান অথচ তার সলা নাই তাহলে তার ইসলাম নাই খুঁটি নাই ইসলাম নাই ইসলাম নাই কোনো কাজ নাই জাকাত নাই হজ নাই সদাকা নাই দানশীলতা নাই ও করেছে গিয়েছে ও সদাকা দিয়েছে একটাও নাকি বলে গণ্য হবে না কি নাই কি নাই কি নাই সলাত নাই আমি বলি সালাত মানে এই খুটি না থাকলে এই খুটি না থাকলে ওর